যদি একটা চিকেনকে ওভেনে রোস্ট করেন তাহলে চিকেনটা আস্তে আস্তে পিঙ্ক থেকে ব্রাউন হয়ে যায়। কুকিং প্রসেস, এটাকে বলে গ্লাইকেশন। এই প্রসেসটাকে বলা হয় গ্লাইকেশন। এখন ইন্টারেস্টিং ফ্যাক্ট হলো এটা, আমাদের শরীরও এই গ্লাইকেশন পদ্ধতির মধ্যে দিয়ে যাচ্ছে। We are being cooked from within slowly, very slowly. না, এই কথাটা কিন্তু আমি বলছি না, এই কথাটা বলছেন গ্লুকোজ গডেস নামে পরিচিত ফ্রেঞ্চ গ্লুকোজ এক্সপার্ট জেসি ইনচসপে। তো কি ঘটে যখন আমরা কোনো শিশুর কার্টিলেজ দেখি, সেটা হয় সাদা, কিন্তু কোনো 80 বা 90 বছর বয়সের বৃদ্ধের কার্টিলেজ দেখলে দেখতে পাবেন সেটা হচ্ছে ব্রাউন। এটা হয়েছে ওই গ্লাইকেশন পদ্ধতির জন্য। প্রতিটি গ্লুকোজ স্পাইক বা প্রতিবার আপনি যখন প্রচুর পরিমাণে মিষ্টি জিনিস খাচ্ছেন, আপনার ভেতরে এই প্রসেসটা আরও ত্বরান্বিত হচ্ছে, আপনার এজিং প্রসেস আরও ত্বরান্বিত হচ্ছে এবং স্কিনে রিঙ্কেলস হিসেবে সেটা ধরা পড়ছে। এই পদ্ধতির জন্য আপনার ভিতরের যে অর্গানগুলো সেগুলো ড্যামেজড হতে থাকে। আপনার শরীর জানে যে এই গ্লুকোজ স্পাইক আপনার জন্য খারাপ, তাই সে প্রতিবার আপনি যখন মিষ্টি খান সে চেষ্টা করে আপনার শরীরকে রক্ষা করতে। তার জন্য সে যে কাজটা করে সেটা হচ্ছে প্যানক্রিয়াসকে খবর পাঠায়। প্যানক্রিয়াস ইনসুলিন নামের একটি হরমোন নিঃসৃত করে এবং সেই ইনসুলিনের কাজ হলো ব্লাডের থেকে এক্সট্রা গ্লুকোজ মলিকিউলসগুলোকে অন্য জায়গায় স্টোর করে দেওয়া। ইনসুলিন কি করে, সেই গ্লুকোজ মলিকিউলসগুলোকে কখনো লিভারে স্টোর করে দেয়, কখনো মাসেলে স্টোর করে, আবার ফ্যাট সেল হিসেবে শরীরে স্টোর করে রাখে। তাহলে অতিরিক্ত মিষ্টি খাওয়া আপনার ওবেসিটির কারণ হয় ঠিক এইভাবে। যতবার আপনি বেশি গ্লুকোজ দেবেন শরীরকে, ইনসুলিন সেগুলোকে নিয়ে অন্য জায়গায় স্টোর করে দেবে। এখন এই পদ্ধতির মধ্যে প্রবলেম যেটা হলো, ইনসুলিনের কিন্তু পরবর্তী কনসিকোয়েন্স রয়েছে, মানে সে টাইপ 2 ডায়াবেটিসকে ডেকে আনে। বেশি ইনসুলিন নির্গত হওয়া মানে টাইপ 2 ডায়াবেটিসের দিকে আরও এক ধাপ বেশি এগিয়ে যাওয়া, এবং এটার সাথে সাথে আসে ইনসুলিন রেজিস্ট্যান্স। যত বেশি গ্লুকোজ দেবেন শরীরকে, ইনসুলিনের কার্যক্ষমতা তত কমে যাবে, এফেক্টিভনেস কমে যাবে। তার ফলে পরবর্তীকালে সেই ইনসুলিনের কাজ হবে না, আরও বেশি লাগবে। এমন করতে করতে একসময় আপনার শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হবে, তখন কিন্তু আর ইনসুলিনের মাধ্যমে সেই এক্সট্রা গ্লুকোজকে রক্ত থেকে সরিয়ে আনা যাবে না। তো এরপর যখনই আপনি এক প্লেট মিষ্টি বা এক ক্যান মিষ্টি ড্রিঙ্ক নিয়ে বসবেন, তখন এই পদ্ধতিটার কথা মাথায় রাখবেন যে এরপরেই কিন্তু আমি যেগুলো বললাম সেই প্রসেসটা আপনার শরীরের মধ্যে চলতে শুরু করবে এবং আপনি বৃদ্ধ অবস্থার দিকে আরও তাড়াতাড়ি এগিয়ে যাবেন। এটা একটা ভয়ঙ্কর সাইকেল, এটা কখনো কমবে না। আপনার গ্লুকোজ স্পাইক দিনের পর দিন বেড়েই চলবে এবং আপনার শরীরে গ্লাইকেশন ত্বরান্বিত হলে আপনার অর্গান ড্যামেজ এবং ডায়াবেটিস, ইনসুলিন রেজিস্ট্যান্স ইত্যাদি নানা রকম সমস্যায় কিন্তু আপনি জেরবার হয়ে যাবেন। তো সাবধান হয়ে যান এবং মিষ্টির পরিমাণ কমিয়ে দিন। যতটা সম্ভব শরীরের প্রয়োজনীয় মিষ্টিটুকুই শরীরকে দিন, তার বেশি কোনো গ্লুকোজ শরীরকে দেওয়ার প্রয়োজন নেই। সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।